অনেক বছর পেরিয়ে গেছে অনেক ব্যবধানে, আজও কি তোর মনে পড়ে পুরনো সেই গানে? বলতি আমায় বাঁচব না রে না পেলে আজ তোকে, তবে কেমন করে আছিস বেঁচে বুকে পাথর রেখে। কেউ কখনো যায় না মরে, ঠিকই থাকে বেঁচে, শেষে হাতটি ধরে নতুন হাতে কে কার খবর রাখে। স্মৃতি মানে অভিজ্ঞতার আলো, স্মৃতি মানে কান্না শুধু নয়, সব স্মৃতি কি জড়ায় বিষণ্ণতা, কিছু স্মৃতি আনন্দের হয়। স্মৃতি মানে রৌদ্র ছায়ার খেলা, ভালো থাকা, ভালো রাখার খোঁজ, কিছু স্মৃতি কষ্ট দিলেও তবু কিছু আবার বাঁচতে শেখায় রোজ। বাঁধনহারা আবেগ বিকয় সস্তা বাজার দরে, পিঁপড়ে ডানায় ভর করে সব আগুন খুঁজে মরে। এমন থেকে অমন যাপে ভাঙ্গাভাঙ্গির খেলা, পথের শেষে নিজের ভাগেই করুণ অবহেলা। টাকা টাকা করে ছুটছি সবাই, হাসতে ভুলেছি রোজ, এই শহরে ব্যস্ত জীবনে কে কার রেখেছে খোঁজ। স্বার্থের পথে খোঁজ রাখি যাকে যতটুকু প্রয়োজন, টাকার নেশাতে দুচোখে বেঁধেছি অচেনা ডিপ্রেশন। দেখলি না আর গোপন ঘরে দুচোখ ভরা জল, হঠাৎ করেই ঘুমিয়ে গেলে কেমনে হবে বল। ভোরের বেলা ডাকবি কত ভাঙবে না আর ঘুম, নিজের মতো গুছিয়ে নিবি মনেরই ক্লাসরুম। দুঃখ বিপদে যাদের পাশেতে ছিলাম বন্ধু হয়ে, তারাই আজকে চিনতে পারে না না চেনার অভিনয়ে। আমি না হয় ভীষণ খারাপ, বড্ড বাজে ছেলে, শেষ দেখাটাও দিলে না হায় হঠাৎ চলে গেলে। আমিও ঠিক যাব চলে, আসবো না আর ফিরে, এক জীবনের সবটুকু সুখ থাকুক তোমায় ঘিরে। থাকুক ঘিরে নতুন মানুষ কাজলা চোখের কোণে, আমি না হয় হারিয়ে গেলাম তোমার প্রয়োজনে। এটাই সত্যি, তুমি মানুষকে কেয়ার করা বন্ধ করে দাও, মানুষ তোমাকে আঘাত করা ছেড়ে দেবে। মাথার উপরে ছাদ থাকলে যেমন বৃষ্টি বোঝা যায় না, ঠিক তেমনি বাবা বেঁচে থাকলে টেনশন আর অভাব বোঝা যায় না। স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমানোর 5টি চমৎকার উপকারিতা রয়েছে। নাম্বার 1, যদি স্বামী তার স্ত্রীকে বুকে জড়িয়ে ঘুমায় তাহলে তার কখনো জ্বর হবে না। নাম্বার 2, স্বামী স্ত্রী রাতে একে অপরকে জড়িয়ে ঘুমালে ওঠার পর তাদের কখনো মাথা ব্যথা হবে না। নাম্বার 3, স্বামী যদি বদমেজাজি খিটখিটে হয় স্বভাবের হয়, তাহলে সে যদি স্ত্রীকে জড়িয়ে ঘুমায় তাহলে তার এই সমস্যার সমাধান হতে পারে। নাম্বার 4, স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ঘুমালে সকল ধরনের চিন্তা ও টেনশন থেকে মুক্তি থাকা যায়। নাম্বার 5, এভাবে জড়িয়ে ঘুমালে ঘুমও ভালো হয়।
কারোর সঙ্গে দুদিন মিশলেই যদি মনে হয় সহজ মানুষ, তাহলে তুমি জীবনে বহুবার ভুল করবে। ভালো মানুষের মধ্যে চারটি লক্ষণ থাকে। এক, তারা অল্পতে রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। দুই, তারা কাউকে ঠকানোর চেষ্টা করে না। তিন, তারা মানুষকে বিশ্বাস করে বিপদে পড়ে যায়। চার, তারা সব সময় চিন্তা করে তার জন্য কখনো কেউ যেন কষ্ট না পায়। সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, আর তার চেয়েও ভালো লাগবে যখন জানবেন আপনার কারণেই মুখে হাসি ফুটেছে। তাই যতটুকু সম্ভব অপর মানুষটাকে দোষারোপ করার আগে তাকে বুঝতে শিখুন আর তার প্রতি সহানুভূতি হন।